সারের কালোবাজারির অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ। এই বিক্ষোভ দেখানো হয় মাথাভাঙা শহরের পশ্চিমপাড়া এলাকায়। বিক্ষোভ দেখানো হয় সারা ভারত কৃষাণ ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের দাবি, এমআরপি থেকেই বেশি মূল্যে সার কিনতে হচ্ছে কৃষকদের। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা সারের কৃত্রিম অভাব তৈরি করছে। এর ফলেই চড়া দামে সার কিনতে হচ্ছে কৃষকদের। একদিকে কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, অন্যদিকে বেশি দামে সার কিনে সর্বশান্ত হচ্ছে। প্রশাসনকেও জানালেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাই এদিন তারা পথ অবরোধে সামিল হয়েছেন বলেই জানান। এদিকে পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনারা জানেন, এই কৃষির ভরা মরশুমে, হ্যাঁ, কৃষকরা ম্যাক্সিমাম দাম, মানে পয়সা দিয়ে ম্যাক্সিমাম দামে সার কিনছে। কোথাও 10-26 সার 2000 টাকা, 1900 টাকা, 1800 টাকা, 2200 টাকার নিচে সার তারা কোথাও পাচ্ছে না। হ্যাঁ, ফলে শুধু তাই নয়, কিছু কিছু দোকানদার কৃত্রিম অভাব সৃষ্টি করে আরও বেশি দাম চাচ্ছে। ফলে কৃষকরা এমনিতে কৃষি ফসলের দাম না হওয়ার ফলে, হ্যাঁ, দিনের পর দিন ঋণের বোঝা টানছে। হ্যাঁ, ফলে আবারও এই ভরা মরশুমে সার চড়া দামে কিনতে গিয়ে কৃষকরা সর্বশান্ত হচ্ছে। ফলে আমরা প্রশাসনের কাছে বারবার যাওয়া সত্ত্বেও প্রশাসন কোনো রকম সদার্থক ভূমিকা পালন করছে না। ফলে শেষে প্রশাসন বলেছে, এমআরপি রেটে সার যদি কি কোনো রিটেলার, হোলসেলার, ডিস্ট্রিবিউটার না দিয়ে থাকে, তাহলে আমরা হস্তক্ষেপ করব সরাসরি। ফলে আপনারা দোকানদারের কাছে যান, দেখেন সার দেয় কিনা। ফলে আমরা সেই হিসাবে আজকে এসেছি। অনেক ডিস্ট্রিবিউটার, হোলসেলার বলেছে আমরা এমআরপি রেটে সার দিতে পারবো না, বিক্রি করতে পারলে আমাদের পোষাবে না। তাই আমরা আজকে এই পথে নেমেছি। আমরা প্রশাসনকে সামনে আনতে চাই, প্রশাসনের মাধ্যমে কৃষকরা যাতে সুলভ মূল্যে এমআরপি রেটে সার পায়, সেজন্যই আমরা আজকে এই অবরোধ করছি।
মানে কাদের?
আমরা সারা ভারত কিষাণ ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকেই আজকে এই মাথাভাঙা ব্লক ওয়ানের পক্ষ থেকে এখানে অবরোধ করছি। আমরা যতক্ষণ না প্রশাসন একটা, হ্যাঁ, সঠিক দিশা না দেখাচ্ছে, ততক্ষণ আমরা আছি। জগদীশ অধিকারী, সারা ভারত কিষাণ ক্ষেত মজুর সংগঠনের মাথাভাঙা ব্লক কমিটির সম্পাদক।